কোপা আমেরিকায় আর্জেন্টিনার স্কোয়াড দেখতে মুখিয়ে আছে লাখো কোটি আর্জেন্টাইন সমর্থক, কিন্তু এখনও চূড়ান্ত করে কোপা আমেরিকার মূল স্কোয়াড ঘোষণা করেননি Argentine mastermind coach Lionel Scaloni. তবে আর্জেন্টাইন এক সংবাদ মাধ্যমের মধ্যে আর্জেন্টিনার স্কোয়াড ফাঁস হয়েছে ইতিমধ্যেই। দর্শক, যেখানে আছে আর্জেন্টিনা ভক্তদের জন্য দারুণ সুখবর। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হচ্ছে আর্জেন্টিনার একাদশ কোপা আমেরিকাতে। গোলকিপার হিসেবে রয়েছেন তিনজন, তারা হলেন এমিলিয়ানো মার্টিনেজ, ফ্রাঙ্কো আরমানি এবং ওয়াল্টার বেনিতেজ। দর্শক, অর্থাৎ গোলকিপার থেকে বাদ পড়েছেন জেনারেমো রুলি, হুয়ান মুসোর মতো গোলকিপাররা। ডিফেন্ডার হিসেবে আছে চমক, যেখানে আছে Cristian Romero, Alessandro Martinez, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Marcos Acuna, Nicolas Tagliafico এবং জার্মান পেজ্জেলা, যা কিনা আর্জেন্টিনার শিরোপা জিততে অনেকটাই সহায়তা করবে, কেননা ডিফেন্সে আছে রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজ এবং নিকোলাস ওটামেন্ডির মতো অভিজ্ঞ ডিফেন্ডাররা, যাদেরকে নিয়ে ইতিমধ্যে তিনটা শিরোপা জিতে ফেলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, মিডফিল্ডার হিসেবে রয়েছেন Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo Fernandez, Leandro Paredes, Ezequiel Palacios, আরও আছেন গিদো রদ্রিগেস এবং জিওভানি লোসেলসো। আর্জেন্টাইন এই সংবাদ মাধ্যমের মধ্যে এবারের কোপা আমেরিকায় মিডফিল্ড পজিশনে বাদ পড়েছেন থিয়াগো আলমাদার মতো একজন ট্যালেন্টেড ফুটবলার। তবে এনজো ফার্নান্দেজ, রদ্রিগো দিপল এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টারদের মতো বিশ্বসেরা তারকারা রয়েছেন মিডফিল্ডে, যা কিনা শিরোপা জিততে অনেকটাই এগিয়ে রাখবে মেসিদের। এবারের কোপা আমেরিকায় ফরওয়ার্ড লাইনে থাকবেন Lionel Andres Messi, Angel Di Maria, Julian Alvarez, Paulo Dybala, Lautaro Martinez, Alejandro Garnacho এবং নিকোলাস গঞ্জালেস। কোপা আমেরিকার আগে রোমার হয়ে ট্রেনিং সেশনে ইনজুরিতে পড়েছিলেন Argentine golden boy Paulo Dybala. সেখান থেকে শঙ্কা তৈরি হয়েছিল দিবালা এবারের কোপা আমেরিকা খেলতে পারবেন কিনা, কিন্তু এবার এসব শঙ্কা দূর হয়ে গেল। এবার ঘোষিত স্কোয়াডে জায়গা পেলেন দিবালা, গার্নাচোর মতো ফুটবলাররা। আগের বারের কোপা আমেরিকায় ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামকে ব্রাজিলকে পরাজিত করে নিজেদের পনেরোতম কোপা গড়ে তুলেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, এবারের কোপা আমেরিকায় এই একাদশ নিয়ে কি জিততে পারবে আর্জেন্টিনা? এবারের কোপা আমেরিকা কে জিতবে? কমেন্ট বক্সে এক্ষুনি জানিয়ে দিন আপনার মতামত। ফুটবল খেলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।